তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের মিষ্টি দইয়ের পারফেক্ট রেসিপি। অসাধারণ এই মিষ্টি দই কিন্তু ছোট বড় সকলের খুবই পছন্দের। আর বাড়িতেই যদি এরকম পারফেক্ট দোকানের মতন মিষ্টি দই রেডি করে নিতে পারেন একদম অল্প সময়ে আর ঝামেলা ছাড়াই, তাহলে তার কোনো কথাই নেই। এই অসহ্য গরমের মধ্যেই কিন্তু এসে গেছে নববর্ষ। আর এই নববর্ষকে বরণ করার জন্য বাড়ির সকলের পাতে তুলে দিন এরকম একটা মিষ্টি দই, অসাধারণ, যেটা কিন্তু একদমই পারফেক্ট বানিয়ে নিতে পারবেন একবার আজকের রেসিপির ভিডিওটি ফলো করলেই। আর বন্ধুরা, এতদিন আপনারা যত রকম মিষ্টি দইয়ের রেসিপি ট্রাই করেছেন তার থেকে কিন্তু একদমই আলাদা এই দইয়ের রেসিপিটি, আর একদমই পারফেক্ট। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মিষ্টি দই বানানোর জন্য প্রথমে রেডি করে নেব দুধের মিশ্রণটা। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 লিটার ফুল ক্রিম দুধ। আর এই দুধটাকে আরও গাঢ় করার জন্য দিয়ে নিচ্ছি 100 গ্রাম গুঁড়ো দুধ। এখন দুধের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই গুঁড়ো দুধ অ্যাড করার জন্যই কিন্তু এই দুধটা অল্প সময় বয়েল করলেই রেডি হয়ে যাবে অনেক গাঢ় একটা মিশ্রণ। তো বন্ধুরা, গুঁড়ো দুধ খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর এখন দুধটাকে খুব ভালো করে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধ একদম সুন্দর করে বয়েল করে নিয়েছি দেখুন। আর এখন কিন্তু এই দুধটাকে আরও 8 থেকে 10 মিনিটের জন্য হাই ফ্লেমে বয়েল করে নেব গাঢ় হওয়া পর্যন্ত। তো এখন দুধটাকে 10 মিনিট আমি হাই ফ্লেমে বয়েল করে নিয়েছি। আর এখানে দুধের কোয়ান্টিটি অনেকটাই কিন্তু কম হয়ে এসেছে আর দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় দুধ হয়েছে। আর এখন এই দুধের মধ্যেই মিষ্টির জন্য অ্যাড করে দেব 150 গ্রাম চিনি। আর এখানে আমি 150 গ্রামের মধ্যে হাফ চিনি এখন দিয়ে নিচ্ছি, আর হাফটা কিন্তু ক্যারামেলাইজড করার জন্য রেখে দিয়েছি। আর এখন চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নেব আর দুধটাকে আবারও ভালো করে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধটাকে সুন্দর করে বয়েল করে নিয়েছি চিনির সাথে। আর এখন কিন্তু দুধের মিশ্রণটা দইয়ের জন্য একদম রেডি। তাই এই দুধের মিশ্রণটাকে এখন নামিয়ে নেব গ্যাসের থেকে আর রেডি করে নেব মিষ্টি দইয়ের জন্য ক্যারামেলাইজ চিনি।
আর এখন রেডি করে নেব ক্যারামেলাইজড চিনি, যার জন্য দিয়ে নিলাম আর একটা কড়াই। আর এই কড়াইয়ের মধ্যেই অ্যাড করে দেব বাকি 150 গ্রামের মধ্যে যে চিনিটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম। চিনিটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে একদমই কিন্তু নাড়া যাবে না, জাস্ট এইভাবেই ছেড়ে দেব। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে চিনি কিন্তু মেল্ট হতে শুরু করেছে। আর এখন একটা স্প্যাচুলারের সাহায্যে হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবেই নাড়তে নাড়তে কিন্তু চিনিটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আর মেল্ট হওয়ার পর অল্প সময়ে অপেক্ষা করতে হবে যাতে সুন্দর একটা ক্যারামেলাইজড কালার আসে। তো দেখুন চিনি কিন্তু সুন্দরভাবে ক্যারামেলাইজড হয়ে গেছে। আর এখন চিনি কিন্তু দইয়ের জন্য একদম রেডি। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে চিনির মধ্যে অ্যাড করে দেব 2 থেকে 3 চামচ জল। আর এই জল দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলাইজড চিনিটাকে জলের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু মিষ্টির দোকানে ক্যারামেলাইজ চিনিটা দইয়ের জন্য রেডি করা হয়। ডাইরেক্ট ক্যারামেলাইজ চিনির ওপর দুধটা দিলে কিন্তু দুধ কেটে যাওয়ার চান্স থাকে 90%। তো দইয়ের স্বাদ কিন্তু খুবই বাজে হয়ে যায়। আর এইভাবে বানালে অনেকটাই কিন্তু নিরাপদ, কারণ গরম ক্যারামেলাইজডের ওপর গরম দুধ দিলেই কিন্তু দুধটা দেখবেন অনেক ফুলে ফেঁপে ওঠে, কিন্তু অনেকটাই ভয়। আর বন্ধুরা, পারফেক্ট মিষ্টির দোকানের মতন দই বানাতে গেলে ঠিক এই প্রসেসটাই আপনাদেরকে ফলো করতে হবে। তো চলুন, একদম ক্যারামেলাইজ চিনি কিন্তু রেডি দইয়ের মিশ্রণ মিক্স করার জন্য। এখন এর মধ্যে দিয়ে নেব রেডি করে রাখা দুধের মিশ্রণটা। আর এখন দুধের মিশ্রণ অ্যাড করা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে আবারও বয়েল করে নেব দুধটাকে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু দইয়ের জন্য দুধের মিশ্রণটা একদম রেডি। কালারটা কতটা পারফেক্ট এসেছে দেখুন, অসাধারণ। আর দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই দুধের মিশ্রণটা আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। তাই চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে আর এখন এই দুধের মিশ্রণটাকে হালকা করে একটু ঠান্ডা হতে দেব। আর রেডি করে নেব দইয়ের মিশ্রণটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম জল ঝরানো টক দই। আর দেখুন এখন এই টক দইটাকে কিন্তু সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, যাতে এই দইয়ের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। তো বন্ধুরা, দইটাকে সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু দই একদম সুন্দর ক্রিমি রেডি হয়ে গেছে, দেখুন। আর এখন এই দইয়ের মধ্যেই মিক্স করে দেব রেডি করে রাখা দুধের মিশ্রণটা অল্প একটু। আর এখন এই দুধের সাথে দইটাকে সুন্দর করে মিক্স করে নেব আর তৈরি করে নেব একটু পাতলা ধরনের দই।
তো বন্ধুরা, দইয়ের মিশ্রণ কিন্তু একদম রেডি, দেখুন। তো চলুন এখন এটাকে সাইডে রেখে রেডি করে নেব দইয়ের ভাঁড়গুলো। দইয়ের ভাঁড়ের জন্য এখানে আমি দইয়ের ভাঁড় নিয়ে নিয়েছি দুটো সাইজের, একটা বড় সাইজ আর একটা ছোট সাইজ। আর এখানে কিন্তু নতুন ভাঁড় নিয়ে এসে কোনোভাবেই জল দিয়ে ধোবেন না বন্ধুরা, তাহলে কিন্তু দই একদমই জমবে না। দোকানে যেটা করে, নতুন ভাঁড়গুলোকে পরিষ্কার করে মুছে নেয় একটা শুকনো ন্যাকড়া দিয়ে, আমিও তাই করেছি। আর এখন এই দইয়ের ভাঁড়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ মতো টক দই। এখন ভিতরের পোর্শনটা সুন্দর করে এই দই দিয়ে কিন্তু কাভার করে নেব। বন্ধুরা, দুটো হাঁড়ি কিন্তু আমি একইভাবে দই দিয়ে কাভার করে নিয়েছি। এখন রেডি করে নেব দুধের মিশ্রণটা। দেখুন, এখানে দুধের মিশ্রণ কিন্তু হালকা করে আমি ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি কিন্তু ঠান্ডা করা চলবে না। আমাদের আঙুল দিয়ে সহ্য করতে পারে আঙুল, সেরকমই কিন্তু ঠান্ডা করতে হবে এই দুধটা। আর এখন এইভাবে 2-4 বার নাড়াচাড়া করে দুধের মধ্যে সুন্দর একটা ঝাঁক তৈরি করে নেব। তো বন্ধুরা, দুধ কিন্তু একদম রেডি। তো চলুন এখন এই দুধের মধ্যেই কিন্তু মিক্স করে দেব তৈরি করে রাখা দইটা। আর এখন খুব ভালো করে মিক্স করে নেব দইয়ের সাথে দুধের মিশ্রণটা। তো দইয়ের জন্য মিশ্রণ একদম রেডি। দেখুন কতটা স্মুথ মিশ্রণটা রেডি করে নিয়েছি। আর এখন এই মিশ্রণটা সুন্দর করে অ্যাড করে দেব রেডি করে রাখা দইয়ের ভাঁড়ের মধ্যে। তো বন্ধুরা, আমি সুন্দর করে দইয়ের ভাঁড়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন এই ভাঁড়টাকে কাভার করে দেব একটা ফয়েল পেপার দিয়ে। সুন্দর করে কাভার করে নিয়েছি। এখন ছোট ভাঁড়টাকেও আমি একইভাবে রেডি করে নেব। আর এখন এই দইটাকে পারফেক্ট জমানোর জন্য একদম দোকানের স্টাইলে রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। আর এই কড়াইয়ের মধ্যেই আমি বসিয়ে দেব এই দইয়ের ভাঁড়। এখন এই দইয়ের পাত্র সমেত কড়াইটাকে সুন্দর করে কাভার করে দেব। আর কাভারের গায়ের এই ছিদ্রটাকে বন্ধ করে দেব কাগজের টুকরো দিয়ে। আর এখন লো ফ্লেমে 15 থেকে 20 মিনিটের জন্য গরম করে নেব এই দইয়ের পাত্রটাকে। তো বন্ধুরা, দইয়ের পাত্রটাকে 15 থেকে 20 মিনিটের জন্য আমি লো ফ্লেমে গরম করে নিয়েছি। আর এখন এই দইয়ের পাত্রটা বসিয়ে রাখবো একটা গরম চাদর বা টাওয়ালের উপর।
আর এখন সাথে সাথেই কিন্তু সুন্দর করে কাভার করে দেব পুরো পাত্রটাকে এই শক্ত গরম কাপড়টা দিয়ে। এখন এইভাবে দইটাকে রেখে দেব 6 ঘন্টার জন্য সেট হতে। তো বন্ধুরা, 6 ঘন্টা হয়ে গেছে দইটাকে সুন্দর করে কাভার করে রাখা। আর এখন এই দইয়ের পাত্রটাকে বের করে দেখে নেব দইটা পারফেক্টভাবে সেট হয়েছে কিনা। তার জন্য কড়াইয়ের মধ্যে থেকে দইয়ের ভাঁড়টাকে বের করে নেব। আর এখন কাভারটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, দইটা কিন্তু সুন্দরভাবে সেট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন এই দইটাকে বেশি নাড়াচাড়া না করে আবারও কাভার করে দিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব সেট হতে। তো বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেছে সুন্দরভাবে দইটাকে সেট করা ফ্রিজের মধ্যে। আর এখন কিন্তু দই রেডি হয়ে গেছে, তাই কাভারটা খুলে দেখে নেব। তো বন্ধুরা, দইয়ের কালার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্ট দই রেডি হয়েছে। দেখুন, একদম কিন্তু উপর থেকে শক্ত হয়ে দইটা জমে গেছে। আর এইভাবে বানালেই কিন্তু আপনারাও প্রথমবারই পারফেক্ট দই রেডি করে নিতে পারবেন। কতটা পারফেক্ট রেডি হয়েছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এর টেস্ট কিন্তু বাড়িতে বানালেই বুঝতে পারবেন। তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিও ফলো করে এইভাবেই আপনারাও বানিয়ে নেবেন এই নববর্ষে মিষ্টি দই। আর এখানে দেখুন বন্ধুরা, একদমই দোকানের মতোই ভাঁড় উল্টো করলেও কিন্তু ভাঁড়ের থেকে দই পড়ছে না। তো বন্ধুরা, এই নববর্ষে আজকের হ্যাংলা মনের রেসিপির ভিডিওটি ফলো করে বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে জানাই অগ্রিম নববর্ষের অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।